হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আমি নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম, আমার কয়েল পাখির ডিমের রান্নার রেসিপি। আমি প্রথমে ডিমটা সিদ্ধ করলাম, সিদ্ধ করে ছুলে নিয়েছি। ছুলে এখন একটা কড়াইয়াতে তেল গরম করতেছি। তেল গরম হয়ে গেলে আমি ডিমগুলা ছেড়ে দেব তেলে। ডিম ছেড়ে দিয়ে একটু ভাজবো। আমার নিজের হাতে পালন করা কয়েল পাখির ডিম, একসাথে 8টা কয়েল পাখি ডিম পাড়তাছে। এখন আমি নিজের হাতের পালন করা কয়েল পাখির ডিম রান্না করি। এই রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করার জন্য নিয়ে এসেছি। ডিমটি তেলে ছেড়ে দিয়ে একটু লবণ হলুদ দিয়ে ভাজবো। আমি বেশি করে ভাজবো না, একটু হালকা হালকা হলুদ ছাট হয়ে আসলে নামিয়ে ফেলবো। প্রায় আমার ডিমগুলা হয়ে এসেছে, এখন আমি নামিয়ে ফেলবো। আমার কয়েল পাখি ডিম পাড়ে যখন আমার কাছে অনেক আনন্দ লাগে। আমি ডিম তুলতে গেলে ডিম দেখে অনেক আনন্দ পাই। আমার ডিম ভাজা হয়ে গেছে, এখন আমি রান্না করব ডিমগুলা। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া দিব। যারা নতুন রাঁধুনি, আমার রেসিপিটা আপনারা ফলো করবেন, করে নতুন রাঁধুনিরা শিখে রান্না করতে পারবেন। আমার পেঁয়াজগুলা একটু হালকা বাদামি আকার হয়ে আসলে আমি মশলা দিয়ে দেব।
একটু আদা বাটা দিব, আধা টেবিল চামচ। তারপরে দিব রসুন বাটা আধা টেবিল চামচ। আমি একটু নাড়াচাড়া দিব। মশলা দিয়ে তেলের ভিতরে হালকা একটু কষানি হয়ে আসলে তারপরে হলুদ মরিচ দেব, লবণ দেব, একটু জিরার গুঁড়া দিব। একটু জিরার গুঁড়া দিলাম, একটু ধনিয়ার গুঁড়া দিব, দিয়ে আবারও একটু নাড়াচাড়া দিব। এখন নাড়াচাড়া দিয়ে একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে একটু নাড়াচাড়া দিব। তারপরে মশলাটা একটু কষানি হইতে থাক। মশলার গায়ে যখন তেল ছেড়ে দিবে তারপরে আমি ডিমগুলা দিয়ে দেব। আমার মশলা প্রায় কষানি হয়ে এসেছে, একটু একটু করে তেল ছেড়ে দিতেছে। এখন আমি ডিমগুলা দিয়ে দেব। ডিম দিয়ে এখন লাড়াচাড়া দিব।
নাড়াচাড়া দিয়ে ডিমটারে একটু এই ঝোলে গায়ে গায়ে রেখে কষাবো। একটু কষানি হয়ে আসলে তারপরে ঝোল দিব। ডিমটা কষানি হইতেছে। ডিমের গায়ে যখন তেল ছেড়ে দিবে, তারপরে আমি আরও একটু ঝোল দিয়ে দিব। আমি এখন ঝোল দিয়ে আরও একটু রান্না করব ডিমটাকে। ডিমটা আরও একটু রান্না করে যখন ঝোলটা একটু কমে গাড়া গাড়া হয়ে যাবে, তারপরে আমি নামাইয়ে ফেলবো। আমার এই কয়েল পাখির ডিম রান্নার রেসিপি যদি আপনাদের ভালো লাগে, আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। এখন কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে একটু পরে আমি নামিয়ে ফেলবো। আমার রান্না প্রায় হয়ে এসেছে। অনেক সুন্দর কালার এসেছে, রান্নাটা অনেক লোভনীয় হয়েছে, দেখে মুখে পানি চলে এসেছে। কোয়েল পাখির ডিম রান্না করে খেতে অনেক মজা লাগে। আমার ঘরে আমার ছেলে মেয়ে সবাই পছন্দ করে কোয়েল পাখির ডিম খেতে।